ধারণার চেয়েও ভয়াবহ ফেনীর বন্যা পরিস্থিতি। যোগাযোগ নিরবিচ্ছিন্ন হয়ে পড়েছে শতাধিক গ্রাম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী। এখন পর্যন্ত প্রয়োজনের তুলনায় অপ্রতুল সাহায্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। ফেনী জেলার ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলার পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। উপজেলাগুলোর পৌর শহরগুলোও এখন পানির নিচে। বন্যা দুর্গতদের সহযোগিতায় উপজেলা ও জেলা প্রশাসনের পাশাপাশি সহযোগিতার জন্য পৌঁছেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবীরাও সেখানে যাচ্ছেন। তবে স্থানীয়দের দাবি যে, যে পরিমাণে সহযোগিতা প্রয়োজন সে তুলনায় খুবই কম এখন পর্যন্ত সেখানে পৌঁছেছে। সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ায় দ্রুত স্পিডবোট ও হেলিকপ্টারের মাধ্যমে বন্যা দুর্গতদের উদ্ধারের আবেদন তাদের। বন্যা পরিস্থিতির কারণে বন্ধ হয়েছে উপদ্রুপ এলাকার বিদ্যুৎ সরবরাহ। ফলে অনেকের মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার পর আর যোগাযোগ করতে পারছেন না। সেই সঙ্গে বেশ কিছু মোবাইল টাওয়ার বিকল্প উপায়ে চালানোর ক্ষেত্রেও প্রতিবন্ধকতা তৈরি হওয়ার নেটওয়ার্কেও হচ্ছে সমস্যা। ফেনীর সর্বশেষ update থেকে জানা গিয়েছে, এই অবস্থায় ফেনীতে ভয়াবহ বন্যায় একজনের মৃত্যু ও একজনের নিখোঁজের খবর পাওয়া গেছে। পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়ার পর ফেনী সদর, ফেনী শহর ও সোনাগাজী উপজেলার পানির নিচেই তলিয়ে যাচ্ছে। বন্ধ হচ্ছে না উজান থেকে নেমে আসা পানির স্রোত ও ভারী বৃষ্টিপাত। সেনাবাহিনী গতকাল দুপুরের পর থেকে উদ্ধারের তৎপরতায় নামলেও রাতে অন্ধকার ও বিদ্রূপ আবহাওয়ার কারণে তেমন তৎপরতা চালাতে পারেনি বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পানিবন্দীদের বর্তমান অবস্থান জানিয়ে পোস্ট দিয়ে প্রশাসন ও স্বেচ্ছাসেবকদের আহ্বান জানাচ্ছেন স্বজনরা। ফুলগাজী উপজেলায় প্রায় ঘরবাড়ি ডুবে গেছে। এসব এলাকায় বাজারের পাশে উঁচু ঘর ছাড়া প্রায় সব পানির নিচে তলিয়ে গেছে। একতলা ভবনের ছাদও ডুবে গেছে পানিতে। ফেনী থেকে ফুলগাজী উপজেলায় প্রবেশের কোনো সুযোগ নেই সাধারণ মানুষের।